রামেশ্বরম যাত্রা সম্পন্ন হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম মাদুরাইয়ের উদ্দেশ্যে। মাদুরাই হলো ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি গুরুত্বপূর্ণ শহর, যা দক্ষিণ ভারতের কাশী নামেও পরিচিত। শহরটির আসল নাম মধুরাপুরী, যার অর্থ এমন একটি শহর যা কখনো ঘুমায় না। এটি দক্ষিণ ভারতের অন্যতম রাবার উৎপাদনকারী অঞ্চল। এখানে রাবার ভিত্তিক বিভিন্ন শিল্প রয়েছে, যা গ্লাভস, ক্রীড়া সামগ্রী, ম্যাট এবং অটোমোবাইল যন্ত্রাংশ তৈরি করে। এছাড়া মাদুরাই প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক মনোমুগ্ধকর মিশ্রণ প্রদান করে। চমৎকার মন্দির এবং ব্যস্ত রাস্তার বাইরেও এই অঞ্চলটি মনোরম জলপ্রপাত, সবুজ বন, রাজকীয় পাহাড় এবং মনোমুগ্ধকর পাহাড়ি স্টেশন দ্বারা আশীর্বাদপ্রাপ্ত, যা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রকৃতিপ্রেমীদের আকৃষ্ট করে।
রাতের আলোয় চলে এলাম মাদুরাই জংশন। আগের দিন রাতের বেলা বারোটার সময় এসে পৌঁছেছিলাম মাদুরাই জংশনে। সেখান থেকে একটি অটো করে চলে এসেছিলাম মাদুরাইয়ের মীনাক্ষী আমান টেম্পল মন্দিরের কাছাকাছি। একটা হোটেল নিয়েছি আমরা, হোটেলের নাম গ্র্যান্ড রেসিডেন্সি। হোটেলটি দেখাচ্ছি আপনাদেরকে। ওই হোটেলের আমাদের থেকে চার্জ নিয়েছে নন এসি রুমের জন্য আঠারোশো টাকা। আমরা কিন্তু একটা রুমে চারজন করে শেয়ার করছি। টোটাল এগারো জনের মেম্বারের জন্য তিনটে রুম রয়েছে। হোটেল গ্র্যান্ড রেসিডেন্সিতে আমরা টোটাল তিনটে রুম নিয়েছিলাম। দেখুন একটা রুম দেখাচ্ছি থ্রি জিরো নাইন। এই যে এদের সামনে ঢুকেই কিন্তু সেন্টার টেবিল, এদিকে ওয়ার্ড্রপ, এদিকে টিভি রয়েছে। এসি কিন্তু আমরা চালাইনি, আমরা নন এসি রুম নিয়েছিলাম। আর এদিকে দেখুন একটি থ্রি বেড রয়েছে। এই যে দেখুন আমার ঠিক পিছনে কিন্তু হোটেল গ্র্যান্ড রেসিডেন্সি। এখানে কিন্তু আমরা আগের দিন রাত্রিবাস করেছি। আজকে আমাদের রাতের বেলা বারোটা পঞ্চাশের ট্রেন রয়েছে, যেটি ধরে আমরা কন্যাকুমারীর দিকে রওনা দেবো। মন্দিরের কাছাকাছি এখানে কিন্তু প্রচুর হোটেল পাওয়া যাবে। আপনি যদি রেলওয়ে স্টেশন থেকে অটো ড্রাইভারকে বলেন যে মন্দিরের কাছাকাছি নামিয়ে দিতে, এই জায়গাটা এলে কিন্তু আপনি প্রচুর হোটেল পেয়ে যাবেন। এই রাস্তাটিতে পুরো লম্বা সারি দিয়ে হোটেলই রয়েছে সমস্ত। এই যে দেখুন জায়গাটি। Good afternoon friends, good afternoon from Madurai. এখন বেরিয়ে পড়েছিলাম মাদুরাই সাইট সিন করতে। প্রথমে যে জায়গাটিতে এসেছি সেটি হলো তিরুমালাই নায়ার প্যালেস। এই দেখুন আজকে এই অটো দিয়ে নিয়েছি। অটো আমাদের থেকে পার হেড আড়াইশো টাকা নেবে। চারটে স্পট আমাদেরকে ঘোরাবে এবং মীনাক্ষী টেম্পলের কাছে আমাদেরকে কিন্তু নামিয়ে দেবে। চলুন নায়ার প্যালেসটা ঘুরে দেখে আসি। তিরুমালাই নায়ার প্যালেসের দেখুন টিকিট কাউন্টার রয়েছে এখানে। দশ টাকা টিকিট ইন্ডিয়ান অ্যাডাল্টদের জন্য, বাচ্চাদের পাঁচ টাকা, ফরেনদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা রয়েছে। ফটোশ্যুট করার জন্য চার্জ রয়েছে দেখুন, স্টিল ক্যামেরা তিরিশ টাকা আর ভিডিও ক্যামেরা একশো টাকা। এখানে ভিজিটিং টাইম রয়েছে সকালবেলা নটায় খোলা হয় এবং সন্ধ্যাবেলা পাঁচটায় কিন্তু বন্ধ হয়ে যায় এই তিরুমালাই নায়ার প্যালেস।
তিরুমালাই নায়ক্কার মহল ষোলোশো ছত্রিশ সালে রাজা তিরুমালাই নায়ক নির্মাণ করেন। এটি দ্রাবিড় ও ইসলামিক স্থাপত্যশৈলীর এক অপূর্ব মিশ্রণ।
চলে এসেছিলাম তিরুমালাই নায়ক মহলের ভিতরে। এই প্রাসাদটি মূলত রাজা তিরুমালাই নায়ক প্রতিষ্ঠা করেছিলেন। এটি রাজার মূল বাসস্থান হিসেবে পরিচিত ছিল। এখানে আসতে গেলে আপনাকে কিন্তু একটি গাড়ি নিতে হবে, যেটি মীনাক্ষী আম্মান মন্দির থেকে দু কিলোমিটার দূরে অবস্থিত। দেখুন রাজার ভিতরের প্রাসাদটি। এখানে কিন্তু একটু তামিল শো চলে, সেটি টাইমিং কিন্তু দেওয়া রয়েছে, এখন কিন্তু সেই শোটি হচ্ছে না। এখানে কিন্তু আপনি এলে ভালো ফটোগ্রাফি করতে পারবেন, প্রাচীন ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। তিরুমালাই নায়ক মহলের ভিতরে কিন্তু দেখুন একটা সাউন্ড এবং লাইটের শো হয়, এটি সন্ধ্যেবেলা ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা পঁয়ত্রিশ অবধি হয় প্রত্যেক দিন ইংলিশ শো, যেটি ইংরেজি ভাষায় কিন্তু চালু রাখা হয়, এবং তামিল শো রয়েছে প্রত্যেক দিন আটটা থেকে আটটা পঞ্চাশ অবধি হয়। দেখুন এই যে লাইটিং শো এর কিছুটা অংশ দেখা যাচ্ছে ছবিতে। আর এই যে তিরুমালাই নায়ক মহল, তিরুমালাই নায়ক মহল ঘুরে চলে এসেছিলাম সেন্ট ম্যারি ক্যাথিড্রাল চার্চ। দেখুন আমার ঠিক পিছনে কিন্তু ক্যাথিড্রাল চার্চ রয়েছে, এখানেই এখন ঘুরতে চলে এসেছি। অসাধারণ সুন্দর একটা জায়গা, চার্চের ভিতরে আসা মানেই মন প্রাণ সবকিছুই শান্ত হয়ে যাবে। চলুন ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি কি রয়েছে ভিতরে, যদি ভিডিওগ্রাফি করতে দেয়। চার্চের বাইরের প্রান্তর কিন্তু অসাধারণ সুন্দর, সুন্দর গাছগাছালি দিয়ে ভর্তি। দেখুন খোলা মাঠ রয়েছে এদিকে। সেন্ট ম্যারিজ চার্চ ঘুরে চলে এসেছিলাম মারিয়াম তেপাকুলাম মন্দিরে। চলুন ভিতরে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। মন্দিরের কাছে কিন্তু একটি জলের স্তর রয়েছে দেখুন। এখানে কিন্তু ফটোগ্রাফির জন্য আদর্শ জায়গা। এখানে কিন্তু বোটিং রয়েছে, দেখুন বোটিং এর অপশন আছে, কিন্তু শুধুমাত্র রবিবার কিন্তু এই বোটিং হয়। সেন্ট ম্যারিজ চার্চ ঘুরে চলে আসার পর চলে এসেছিলাম মারিয়াম তাপাকুলাম। দেখুন এখানে একটি মন্দির রয়েছে, মন্দিরের ভিতরে আমরা দর্শন করলাম, হালকা করে টিকা লাগিয়েছি। দেখুন অসাধারণ সুন্দর এই মন্দির চত্বর, রং বেরঙের কালার দিয়ে রং করা রয়েছে এখানে। দেখুন মারিয়ামাম টেম্পল ঘুরে চলে আসার পর চলে এসেছিলাম গান্ধী মেমোরিয়াল। এই দেখুন এখানে একটি গভর্নমেন্ট মিউজিয়াম রয়েছে মাদুরাইয়ের ভিতরে। এখানকার এন্ট্রি টিকিট রয়েছে দশ টাকা। আর ভিজিটিং আওয়ার্সের টাইম দেখুন এখানে ভিতরে ঢোকার সাড়ে দশটায় খোলে এবং সাড়ে ছটায় বন্ধ। আর এখানকার কিন্তু বন্ধের দিন রয়েছে শুক্রবার বন্ধ, প্রতি মাসের সেকেন্ড শনিবার বন্ধ এবং ন্যাশনাল হলিডেতে এই মিউজিয়াম কিন্তু বন্ধ থাকে। চলুন আমরা প্রথমে টিকিট নেবো, তারপরে ভিতরে ঢুকবো। ভিতরে মোবাইল এবং ফটোগ্রাফি অ্যালাউ নেই কিন্তু লেখা রয়েছে।
গান্ধী স্মৃতি জাদুঘর, এটি হলো মাদুরাই অবস্থিত মহাত্মা গান্ধীর একটি স্মারক জাদুঘর। এটি এখন দেশের পাঁচটি মহাত্মা গান্ধী সংক্রান্ত সংগ্রহালয়ের মধ্যে একটি। এখানে নাথুরাম গডসের দ্বারা নিহত হওয়ার সময় গান্ধী যে রক্তমাখা পোশাক পরেছিলেন তার একটি অংশ অন্তর্ভুক্ত রয়েছে।
ব্রিটিশ পিরিয়ডের গান রয়েছে দেখুন, কত বড় বড় গান, প্রায় পাঁচ ফুট লম্বা। এদিকে দেখুন আর্টস রয়েছে, এদিকে ফক ড্যান্স, রাবণের সমস্ত অলংকার রয়েছে এদিকে। এদিকে দেখুন উডেন টেম্পল রয়েছে, চামড়ার সমস্ত বাদ্যযন্ত্র, এদিকে ময়ূরের নাচ, বীণা রয়েছে দেখুন এদিকে। মেমোরিয়ালের ভেতরে কিন্তু দেখুন গান্ধী কুটির রয়েছে, বাপু কুটির সেবাগ্রাম। দেখুন মেমোরিয়ালের ভেতরে কিন্তু গান্ধী অস্থি পিদাম রয়েছে, অর্থাৎ নাইনটিন ফর্টি এইটে যখন গান্ধীজির ডেথ হয়ে গিয়েছিল তখন কিন্তু এখানে গান্ধীজির মৃত্যুর পরে যে অস্থি অর্থাৎ ছাই এখানে কিন্তু রেখে যাওয়া হয়েছিল। সেই জন্য এখানে জুতো খুলে ভিতরে প্রবেশ করতে বলা হয়েছে। এই যে সমাধি মতো করা রয়েছে, এখানেই কিন্তু সেই অস্থি অর্থাৎ ছাই রাখা হয়েছিল। এই দেখুন মাদুরাইয়ের সমস্ত সাইট সিন সেরে চলে এসেছিলাম দেখুন মীনাক্ষী আমান টেম্পেলে। রিনোভেশনের কাজ চলছে, তাই সামনে দেখুন বাঁশ লাগানো রয়েছে, কাজ কিন্তু চলছে, তাই সামনে থেকে ভালোভাবে ছবিটা দেখাতে পারলাম না আপনাদের। চলুন ভিতরে আমরা প্রবেশ করব। চারটে মন্দির খুলে বলেছে। মীনাক্ষী আমান টেম্পেলে এইমাত্র দর্শন করে এলাম। দর্শন করতে আমাদের মোটামুটি এক ঘন্টা মতো লাগলো। লাইন কিন্তু খুব ধীর গতিতে যায় না, অনেকটাই ফাস্ট রয়েছে। এছাড়া ভিআইপি টিকিটও রয়েছে, পঞ্চাশ টাকা এবং একশো টাকার টিকিট রয়েছে। সেই লাইনের জন্য কিন্তু আপনি টিকিট কাটতে পারেন, সেখানে আপনার তাড়াতাড়ি অনেকটাই হয়ে যাবে। এখানে কিন্তু মোবাইল, কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস অথবা মোবাইল ক্যামেরা ভিতরে কিন্তু নিয়ে যেতে পারবেন আপনি মন্দিরের, তাই সেগুলি আপনাকে এখানে জমা দিতে হবে। এখানে কাউন্টার রয়েছে, পাঁচ টাকা পার মোবাইল চার্জ, আপনি কিন্তু সেখানে পাঁচ টাকার মাধ্যমে আপনার মোবাইল রেখে দিতে পারবেন। এছাড়া জুতোর কাউন্টার রয়েছে, সেখানে কিন্তু ফ্রি সার্ভিস রয়েছে, জুতোর জন্য কোনো রকম টাকা পে করতে হবে না আপনাকে। এই দেখুন, এই যে মোবাইল এবং চপ্পলের স্ট্যান্ড রয়েছে। এই যে সোজা রাস্তাটি যাচ্ছে, এই সোজা রাস্তাটি গিয়ে কিন্তু ওয়েস্ট টাওয়ার আছে, সেখান দিয়ে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন। দেখাচ্ছি চলুন। মীনাক্ষী মন্দিরে ঢোকার জন্য কিন্তু প্রধান চারটি গেট রয়েছে, east gate, west gate, north gate এবং সাউথ গেট। এই যে দেখুন, এটি হলো ওয়েস্ট গেট, এখান দিয়ে কিন্তু আমরা প্রবেশ করেছিলাম এই মন্দিরের ভিতরে। মন্দিরে কিন্তু রিনোভেশনের কাজ চলছে দেখুন, তাই আপনি কিন্তু ভালো ছবি ফটোগ্রাফি করতে পারবেন না। এই যে বাঁদিকে যে রাস্তাটি গেছে ওয়েস্ট টাওয়ারের পাশ দিয়ে, এই সামনে গিয়েই কিন্তু আপনি আপনার মোবাইল জমা রাখতে পারবেন। এছাড়া জুতো স্ট্যান্ডও রয়েছে সামনেই। মন্দিরের ভিতর কিন্তু আপনি এই সমস্ত জিনিস নিয়ে প্রবেশ করতে পারবেন না। দেখুন মন্দিরের ওপেনিং এবং ক্লোজিং টাইম দেওয়া রয়েছে দেখুন।
মীনাক্ষী মন্দির ঘুরে চলে এসেছিলাম ডিনার করার জন্য। মন্দির চত্বরের সামনাসামনি কিন্তু কোনো রকম আমিষ খাবার আপনি পাবেন না, শুধুমাত্র ভেজ খাবারই পাওয়া যায়। তাই আমি রেলওয়ে স্টেশনের কাছাকাছি একটি জায়গায় চলে গিয়েছিলাম, যেখানে আপনি আমিষ খাবার পাবেন। বিরিয়ানি থেকে আরম্ভ করে মাংস, মাছ, ডিম সমস্ত রকমই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
চলে এসেছিলাম মাদুরাইয়ের টাউন হল রোডে। দেখুন এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, জামা কাপড়ের দোকান থেকে আরম্ভ করে ইলেকট্রনিক্স গ্যাজেটস, এছাড়া এই দেখুন এদিকে স্ট্রিট ফুড এবং ঘড়ির দোকান রয়েছে। এখানে কিন্তু স্ট্রিট ফুডের অপশন রয়েছে। দেখুন সেদ্ধ ভুট্টা পাওয়া যাচ্ছে, ছোলা পাওয়া যাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম খাবারই কিন্তু টকের পরিমাণটা বেশি।
আর ভাষাগত সমস্যা তো রয়েইছে, মানে ওনারা তামিল ছাড়া ম্যাক্সিমাম লোক কিন্তু তামিল ছাড়া বলতে পারেন না, হিন্দি কিন্তু বুঝতে পারছেন না, তাই আমাদের জিনিস কিনতে একটু অসুবিধা হচ্ছে বটে। ওই যে দূরে দেখা যাচ্ছে ফ্ল্যাগ দিয়ে, ওখানে কিন্তু স্টেশন রয়েছে। আমরা যে হোটেলটিতে রয়েছি সেখান থেকে কিন্তু স্টেশনের দূরত্ব মাত্র ফাইভ মিনিট ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু আমরা অটো করে রাতের বেলা গিয়েছিলাম। এই দেখুন, এখানে কিন্তু প্রচুর ধরনের নন ভেজ খাবার পাওয়া যাবে। মন্দির চত্বরে কিন্তু শুধুমাত্র ভেজ খাবারই পাওয়া যায় ম্যাক্সিমাম জায়গায়।
অন্যান্য জায়গায় মন্দির চত্বরে দেখেছি রাতের বেলা বারোটা একটা অবধি কিন্তু দোকানপাট খোলা থাকে, কিন্তু এই মাদুরাই মীনাক্ষী দেবীর মন্দিরের সামনে কিন্তু এই দেখুন এখানে কিন্তু কিছু দোকান রয়েছে, সেই দোকানগুলো কিন্তু প্রায় সব বন্ধ হয়ে গেছে আর লোকজন প্রায় নেই বললেই চলে। ঘড়িতে টাইম দশটা বেজে চল্লিশ মিনিট। জানি না কেন পুরো জায়গা শুনশান হয়ে গেছে। অন্যান্য জায়গায় মন্দির কিন্তু প্রায় বারোটা একটা অবধি খোলা থাকে।
ছোট থেকেই আমি কিন্তু একটু আইসক্রিম প্রেমী আর কোল্ড ড্রিঙ্কস প্রেমী, তাই নিয়ে নিলাম রাতের বেলা আইসক্রিম, ভ্যানিলা ফ্লেভার। অসাধারণ টেস্ট আছে এখানকার মাদুরাইয়ের আইসক্রিমের।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। আমি অরিন্দম, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি এবং তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। সঙ্গে থাকুন, পরবর্তীতে কন্যাকুমারীর ভিডিও আসবে।